উৎসবের মেজাজে উপনির্বাচনে ভোট দিলেন টোটোপাড়ার ভোটাররা। ভোটার সংখ্যা মাত্র 1120। তবে তাদের ভোটদানে আগ্রহ খুবই কম। এই ভোটারদের বুথে ফেরাতে বিশেষ প্রচারের ব্যবস্থা করেছে আলিপুরদুয়ার জেলা প্রশাসন। তাও আবার এই ভোটদাতাদের নিজস্ব ভাষায় টোটো হরফে। বুধবার তাই একদম অন্য আঙ্গিকে উৎসবের আমেজে ভোট হলো বিশ্বের অন্যতম ক্ষুদ্র জনসংখ্যা টোটো জনজাতি অধ্যুষিত টোটোপাড়ায়। রাজনীতির এই লড়াই নিয়ে বরাবরই নিস্পৃহ টোটোরা। মাদারিহাট বিধানসভা টোটোপাড়া তাদের একমাত্র আবাসভূমি। এখানকার দুটো বুথে শেষ নির্বাচনও তেমন ভোট পড়েনি। হতাশার বঞ্চনা নিয়ে উপনির্বাচন উন্নয়নের আশায় ভোটদান করেন। টোটোপাড়ার বেহাল যোগাযোগ ব্যবস্থা, নেই উন্নত স্বাস্থ্য ব্যবস্থাও। নির্বাচনের দিন তাই সেতু নির্মাণ, উন্নত স্বাস্থ্য ব্যবস্থা এবং টোটো সম্প্রদায়ের মানুষের আসন সংরক্ষণের দাবিতে সরব হলেন পদ্মশ্রী প্রাপ্ত লেখক ধনীরাম টোটো সহ টোটোপাড়ার অন্যান্য বাসিন্দারা। অভিযোগ, কেউ অসুস্থ হলে যেতে হয় 25 কিলোমিটার দূরে বীরপাড়া রাজ্য সাধারণ অথবা 50 কিলোমিটারের বেশি দূরে। পাশাপাশি যাতায়াতের এই রাস্তায় পড়ে ছয় থেকে সাতটি ঝোড়া ও নদী, সেগুলো পার করেই যাতায়াত করতে হয় এই আদিম জনজাতির মানুষদের। এই নির্বাচনের দিন তাই সেতু নির্মাণ, উন্নত স্বাস্থ্য ব্যবস্থা এবং টোটো সম্প্রদায়ের মানুষের আসন সংরক্ষণের দাবিতে সরব হলেন পদ্মশ্রী প্রাপ্ত লেখক ধনীরাম টোটো।
আশা অনেক কিছু থাকে। আমরা টোটোপাড়া, আমরা অনেক জায়গায় বলেছি, আমাদের টোটোপাড়া যে সমস্যাগুলো সমস্ত সাংসদ বা সমস্ত মানে যত দলের লোক হোক, আমি তাদের কাছে আমি অনুরোধ করেছি উড়ালপুলটা তৈরি করা হোক। আমরা এখানে 6 মাস আমরা এখানে খুব কষ্ট পাই, কারণ পদ্মা সেতু যদি 10 টাকা কিলো যদি ভুটান থেকে পাথর কিনে করতে পারে, আমার এখানে পাথর বালি আছে, সব কিছু আছে, এবং এটা আমরা মেটেরিয়ালটা আমাদের এখানে আছে, তাহলে আমরা কেন সেতু তৈরি করতে পারছি না? আমরা এত কেন কষ্ট থাকবো? সেটা আমি দিল্লিতেও গিয়ে কথা বলেছি, এখানে সাংসদদের বলেছি যে আপনারা ওটা করুন। আর একটা হচ্ছে পিটিজিতে একটা আইনটা, যে আমাদের প্রিমিটিভ ট্রাইব, এটা আমরা ওয়েস্ট বেঙ্গল তিনজন খালি এটা আছে, টোটো, বীরহর, লোধা, এটা যেন বিধানসভায় পাশ করুক এবং দিল্লিতে পাঠিয়ে দিক। এটা আমি চাই যে এই পিটিজির জন্য আমাদের সংরক্ষণ যদি থাকে, তাহলে টোটো যাতে চাকরি বাকরি পাইতে পারে ওরা। তো এই জন্য আমি এখানে যে কোনো দলের লোক হোক, আমার তো হচ্ছে আমি যে একজন ভারতবর্ষের নাগরিক হিসাবে আমি বক্তব্য রাখতেই পারি ওটা।
এখানে কতগুলো নদী পার করে টোটোপাড়ায় আসতে হয়?
এখানে 6-7টা ঝরা আছে। তবে আমি বললাম যে এটা না হওয়ার কোনো কারণ নেই, কারণ যে তিতি বাংরি আপনার আসার সময় দেখলেন যে বর্ষাকালে উত্তাল হয়ে যায়, ওগুলো যে আমরা উড়ালপুল তৈরি করতে পারি, তাহলে উড়ালপুল তৈরি হলে তাহলে এটা কোনো অসুবিধা হবে না। আমাদের যাতায়াতে তো আমাদের যেতে হবে আমাদেরকে, তাহলে শিক্ষা সচেতনতা বাড়বে কি করে যদি আমরা প্রতিবন্ধকতা হচ্ছে আমাদের এই নদী ঝরাগুলোই, ওটা আমাদের যেন রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার যেন উভয় মিলে এটা সমাধান তৈরি করে দেওয়া হোক, এটা আমি মানে সবাইকে অনুরোধ করেছি।
এই টোটো এই জনজাতি তো আদিম জনজাতি।
হ্যাঁ, আদিম হিসাবে আমাদের পিটিজি ঘোষণা করা হয়েছে, কিন্তু জিওটা তৈরি করা হয়নি। আমি খোঁজ খবর নিয়েছি, জিওটা মানে যেটা গভর্নমেন্ট অর্ডারটা মানে সেটা সেন্ট্রালে ওখানে এই কি বলে পার্লামেন্টে ওটা পাস করতে হবে। এই জন্য পার্লামেন্টেরকে যারা আসেন তাদেরকে আমি অনুরোধ করেছি অন্তত এটা পার্লামেন্টে ওখানে জিওটা তৈরি করলে পরে টোটাল।
সমস্যা বলতে আমাদের যোগাযোগের ব্যাপারটা আছে। হ্যাঁ, যোগাযোগ আমাদের, আমরা যখন ছোট ছিল তখন তো এরকম পিচ টিচ ছিল না, কিন্তু যেখানে যেখানে পিচ হয়েছে ওখানে তো আপনার হয়েছে। কিন্তু নদী যেটা আছে আপনার হৌড়ি, তারপরে হচ্ছে ডয়ামারা, কালীখোলা, তার পূর্ণে খোলা, তারপরে হচ্ছে তিতি বাংরি আর ওই জামতলাটা।
কতগুলো নদী পার করে আসতে হয়?
এখানে মোটামুটি ওই 7 থেকে 8টা নদী পার করে আসতে হয়।
সেই নদীতে কি বাঁধ নেই?
নদীতে বাঁধ নাই ওখানে। নদীর যেটা গতিধারা, উপরে বৃষ্টি হলেই তোমার চেঞ্জ হয়ে যায়। তার জন্য এটা টেকনিক্যালি আমরা নিয়ে আসছি, দেখিয়েছি। তখন ওনারা বলছে যে এইভাবে কিভাবে যে লাগাবে, কিন্তু আমাদের যে ছোটবেলা থেকে আমরা দেখে আসছি, নদী তো সারা বছর নদী আসে না, বর্ষাকালে শুধু হয়। তো ওটাকে উপর থেকে যেটা দুই সাইডে বাঁধ দিয়ে ওটাকে ছোট করে নিয়ে আসলে ওখানে বাঁধ দেওয়া যায়, ব্রিজও করা যায়, ছোট ব্রিজ হলে।
বর্ষায় তো আপনাদের চলাচল খুব অসুবিধা হয়ে যায়।
খুব অসুবিধা হয়। ওখানে আমাদের এখানকার যে বাচ্চারা আছে এখান থেকে পড়াশোনা করার জন্য টাইমে পৌঁছাতে পারে না, আর প্রেগনেন্ট মা যারা আছে, এমার্জেন্সি পেশেন্ট আছে, ওদেরকে তো নিয়ে যাওয়া খুব অসুবিধা হয়।